পূর্ব চরমটুয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের ঈদ পুনর্মিলনী ও 2025-26 সেশনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার বিকেলে নোয়াখালী সদর উপজেলার ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদ সংলগ্ন মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের সভাপতি মুফতি আব্দুল ওয়াহাব মানিক এর সভাপতিত্বে ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের সভাপতি মাওলানা মাইনুদ্দিন সোহাগ এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সেক্রেটারি হাফেজ মাওলানা কাউসার আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী সদর থানা শাখার সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুল মুকিত, সহ-সভাপতি মাওলানা ওমর ফারুক নুরি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়ন শাখার উপদেষ্টা মাওলানা আতাউল্লাহ, ইউনিয়ন মুজাহিদ কমিটির সদস্য কারি মোহাম্মদ ইউসুফ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের সেক্রেটারি মাওলানা নুরুল আলম ও মাওলানা মতিউর রহমান শাকিল সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এ দেশের বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী সর্ববৃহৎ একটি ইসলামিক রাজনৈতিক দল। দেশের মাটি, মানুষ ও মানবতার পক্ষের একটি রাজনৈতিক সংগঠন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হজরত পীর সাহেব চরমোনাইয়ের বলিষ্ঠ নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দলটি। আজ মানুষের বাক স্বাধীনতা নেই। ভোটাধিকার হরণ করে দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে দেশ, ইসলাম ও মানবতা আজ বিপন্ন। তাই এদেশের মাটি ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী আন্দোলনের এই নতুন নেতৃত্বকে আরও সাহসিকতার সাথে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে প্রথম কাতার থেকে নেতৃত্ব দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনগুলো ঢেলে সাজাতে কাজ করতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমিরুল মুজাহিদিন যদি কারফিউ না ভেঙ্গে ওই তারিখে যদি মিছিল নিয়ে বের না হতেন, আমার কেন জানি মনে হয় ওই 5 তারিখে বাংলাদেশ স্বাধীন হতো না। কিন্তু আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি যেই বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি আজকে সেই বৈষম্য চলছে। এই বৈষম্য বাংলার জনগণ মেনে নিবে না ইনশাআল্লাহ। আমরা সামনের জীবনে আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত নিজের মত, নিজের স্বাধীনতা পাওয়ার জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সপক্ষে যখন যাকে প্রার্থী দিবেন মুরব্বীরা, আমরা ইনশাআল্লাহ একমত হয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমরা দেখেছি বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষমতায় অধিষ্ঠিত ছিল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কোনো কাজ করে নাই, নিজেদের আখের গোছানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলেন। সর্বশেষ বিগত 16 বছরে তারা বাংলাদেশের মানুষের উপর যে ন্যাক্কারজনক অবিচার চালিয়েছিলেন, সেটি বাংলাদেশের মানুষ যদি এটির ইতিহাস যদি স্মরণ করে, আগামী 100 বছরে এই আওয়ামী লীগকে নিয়ে মানুষ চিন্তা করতে পারে না। প্রিয় উপস্থিতি, ঠিক আওয়ামী লীগের পূর্বে যারা এই বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, সেই জাতীয় পার্টি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেন, তারাও বাংলাদেশের মানুষের উপর যে জুলুম, নির্যাতন, অবিচার করেছিল, সেগুলো যদি আমরা এখন আবার স্মরণ করি, তাহলে বাংলাদেশের মানুষ নতুন করে সে জাতীয় পার্টি বলেন আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলেন, তাদেরকে নতুন করে ক্ষমতায় অধিষ্ঠিত করার ন্যূনতম কোনো রকম চিন্তা ভাবনা করতে পারবে না। আমরা দেখেছি বিগত 16 বছর এই আওয়ামী লীগ সরকার প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি গ্রামগঞ্জে যে দুঃশাসনের স্টিম রোলার চালিয়েছিলেন, সেটা থেকে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি শিক্ষা গ্রহণ না করে, আগামী দিনে এই ফ্যাসিবাদী কায়দা যদি নতুন করে বাংলাদেশের মানুষের উপর এই ফ্যাসিজম কায়েমের চেষ্টা করে, তাহলে বাংলার দাবানল আবার জ্বলে উঠবে।
আজকে আমরা যারা সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিরা আছি, আমি হয়তো মনে করতে পারি আমি একজন বড় আলেম, আমার মাদ্রাসা মসজিদ নিয়ে আমি অনেক ভালো আছি, আমার ছেলে সন্তান নিয়ে। আমি এলাকার অনেক বড় একজন ব্যবসায়ী, আমি তো অনেক ভালো আছি, আমার জায়গা জমি টাকার পয়সার অভাব নাই। কিন্তু আমি যদি আমার সমাজ সংস্কারের চিন্তা না করি, আমি যদি ভালো মানুষ দ্বারা আমার সমাজ গঠিত না করি, সমাজে যারা দুর্নীতিবাজ আছে, সমাজ যারা অশ্লীল কাজ করতেছে, তাদেরকে যদি আমি বাধা দেওয়ার জন্য মানুষকে ঐক্যবদ্ধ না করি, সবাই যদি ঐক্যবদ্ধ না হই, ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে যদি অবস্থান না করি, তাহলে তো এমন একটা সময় আসবে যে ওদিন আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না। কারণ সমাজ তো দুর্নীতিগ্রস্ত, অসুস্থ মানুষ দ্বারা সমাজ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই জন্য আমরা যে যেখানে আছি, যে যে সেক্টরে আছি, সবাইকে বলবো যে আমাকে ইসলামী রাজনীতির জন্য এই সমাজ যেন আগামী দিনে একটি সুন্দর সমাজ তৈরি হয়, এই সমাজ যেন আগামী দিনে ভালো মানুষের সমাজ হয়, সমাজের প্রত্যেকটা খারাপ মানুষ তাদেরকে হয়তো ভালো বানাতে হবে, দাওয়াত দিয়ে তাদেরকে হয়তো ভালো করতে হবে, অথবা সমাজ থেকে তাদের উচ্ছেদ করতে হবে। এর বিপরীত যদি আমি না করি, যদি আমি নিজে ভালো আছি এ কথা মনে করে, আগামী 10 বছর পরে তারা আমাদেরকে ভালো থাকতে দিবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ, সুশীল সমাজ, মানুষের জন্য বসবাসযোগ্য একটি সমাজ, একটি কল্যাণকর সমাজ গঠনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছে। আমরা সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কাজ করব।
অনুষ্ঠান শেষে ১৯ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের ২১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। পরে ইসলামী শাসন ব্যবস্থায় দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.